আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি নিপুবন শোরুম থেকে, আর আজকে আপনাদের এখান থেকে সম্পূর্ণ এই পার্টি গাউনগুলো অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে কারচুপি কাজের গাউনগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেক সুন্দর। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা, মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এই টাইপের কিন্তু পার্টি ওয়্যার গাউনগুলো এখন আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। আর অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
1500 টাকা।
অফার প্রাইসটা থাকবে 1500 টাকা। আপনারা কি সবগুলো গাউনই দিচ্ছেন আজকে?
জি, জি।
গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা গাউন দেখাবো পার্টি গাউন, সবগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এটা একটা ধামাকা অফার এবং এটা কিন্তু সীমিত সময়ের জন্য।
সীমিত সময়।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চুড়িদার আছে, এই যে দেখেন চুড়িদারটা, আর প্রত্যেকটার সাথে একটা করে ওড়না আছে।
চুড়িদার সালোয়ার, ওড়না।
সো এই টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের গাউনগুলো দেখাবো। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে দেখেন। এটাও অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইনে দেখাবো। এটাও গলার নিচে কারচুপির কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা।
গলাতে কারচুপি, পুরো বডিতে।
এগুলো এখন আপনারা 1500 টাকা অফারে পাচ্ছেন এই গাউনগুলো ইস্টার্ন প্লাজা থেকে। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই টাইপের গাউনগুলো এখন কিন্তু আপনারা অফার প্রাইসে 1500 টাকায় পাচ্ছেন, অনলি 1500 টাকা অফারে পাচ্ছেন। সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হয় আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, ভাইরা আগেই বলে দিয়েছে, যারা আগে আসবেন বা আগে অর্ডার করবেন তার আগে নিতে পারবেন। অনেক সুন্দর এই গাউনগুলো এখন আপনারা 1500 টাকা অফারে পাচ্ছেন। খুবই উন্নত মানের কোয়ালিটির গাউনগুলো, এগুলো এখন আপনারা 1500 টাকা অফারে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। দেখেন অনেক সুন্দর। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এটা বুকের উপর সম্পূর্ণ কারচুপির কাজ করা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বিভিন্ন ডিজাইনের গাউনগুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে। ধামাকা অফার থাকবে, অনলি 1500 টাকা অফারে আপনারা এই গাউনগুলো পাচ্ছেন কারচুপি কাজের, অনেক সুন্দর। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত চলে আসবেন আর স্ক্রিনশটটা নিয়ে আসবেন মার্কেটে, দেখালে আপনার দ্রুত নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এক একটা চেয়ে এক একটা সুন্দর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। এই গাউনগুলো এখন আপনার 1500 টাকা অফারে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজে থাকবে। দেখেন প্রত্যেকটা কারচুপির কাজ করা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এখন কোটি স্টাইল একটা গাউন দেখাবো, অনেক সুন্দর। এটা আপনার 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গাউন দেখাবো আপনাদের সম্পূর্ণ পার্টি গাউনের মধ্যে। এই গাউনগুলো এখন আপনারা 1500 টাকা অফারে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার ঘের চড়া থাকবে। এটাও কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, অনেক সুন্দর। দেখেন বিভিন্ন ডিজাইনের কাজ করা আছে গাউনের ওপর। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সেগুলো এখন আপনারা 1500 টাকায় পাচ্ছেন। আমি বিভিন্ন ডিজাইনের গাউনগুলো দেখাবো। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা। সো এই গাউনগুলো এখন আপনারা 1500 টাকায় পাচ্ছেন। প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। দেখেন এই গাউনগুলো এখন আপনারা 1500 টাকায় পাচ্ছেন। অনেক কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, আপনারা সকলেই ধৈর্য সহকারে থাকবেন, আপনাদের পছন্দের গাউনটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কোটি স্টাইলে দেখেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য, কেউ দেরি করবেন না। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। মাত্র 1500 টাকায় পাচ্ছেন এই গাউনগুলো, একেবারে ধামাকা একটা অফার, একেবারে সম্পূর্ণ সেরা একটা ডিসকাউন্ট অফার। দেখেন অনেক সুন্দর। সো কেউ মিস করবেন না, এই গাউনগুলো এখন 1500 টাকায় পাচ্ছেন।
সম্পূর্ণ ধামাকা একটা অফারে পাচ্ছেন আপনি ইস্টার্ন প্লাজা থেকে, একেবারে সেরা একটা অফার প্রাইস। দেখেন অনেক সুন্দর গাউনগুলো, অনেক দামি কাপড়ের গাউনগুলো এখন কিন্তু আপনারা 1500 টাকায় পাচ্ছেন। আপনার কাপড়গুলো ধরলেও বুঝতে পারবেন অনেক উন্নত মানের গাউনগুলো, কিন্তু এখন আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন। এখানে ডিসকাউন্ট চলছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে অন্য একটা করে চুড়িদার আছে। ওকে, পরবর্তী কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। এই যে দেখেন এই একটা কোটি স্টাইলের, এগুলো এখন আপনারা 1500 টাকায় পাচ্ছেন এই গাউনগুলো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে থাকবে। এই যে দেখেন ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদের লং গাউন, একবারে চওড়া ঘেরে থাকবে। এই যে দেখেন গাউনগুলো অনেক সুন্দর, এই যে দেখেন চওড়া ঘেরের মধ্যে থাকবে, অনেক সুন্দর। দেখেন এটা ডিপ ব্লু কালারের মধ্যে। ওকে, 1500 টাকায় পাচ্ছেন আপনারা।
পুরোটা ডিশ ঘের, পুরোটা ডিশ ঘের।
পরবর্তী কালেকশন দেখি ভাইয়া। ওকে, এই গাউনগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু এখন 1500 টাকায় পেয়ে যাবেন, বিশাল চওড়া ঘেরে দেখেন অনেক সুন্দর। সেগুলো আপনারা 1500 টাকা অফারে পাচ্ছেন। আমি আরও দেখাচ্ছি আপনাদের। সময়টা কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা দ্রুত যোগাযোগ করবেন যারা পার্টি গাউন নিতে চাচ্ছেন অফার প্রাইসে, একবারে সম্পূর্ণ ধামাকা অফার প্রাইস, মানে এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, কোথাও হবে না, সম্পূর্ণ অফার প্রাইসে মাত্র 1500 টাকায়। দেখেন অনেক সুন্দর ধামাকা কালেকশন, মাত্র 1500 টাকায় এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। আপনারা মার্কেটে আসলেও পাবেন, অনলাইনে অর্ডার করলেও পাবেন। এখানে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট অফার চলছে। সর্বশেষ যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু বুকের উপর কারচুপির কাজ করা, অনেক সুন্দর, অনেক মোস্ট ডিমান্ডেবল গাউনগুলো এখন আপনারা 1500 টাকা অফারে পাচ্ছেন, অনেক সুন্দর মডেলের। সো আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানটায় সরাসরি আপনারা আসতে চান সরাসরি নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে নিপুবেন ফ্যাশন হাউস, 3/34 Eastern Plaza shopping complex, Sonagang road, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু ভাইয়ের নামটা বলেন, মোহাম্মদ রতন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার।
মোহাম্মদ রতন।
সো ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।